ছয়টি সময়ে কখনো ভয় পাবেন না। এক, কোনো সিদ্ধান্ত নিতে। দুই, কারোর ধমকিতে। তিন, অসফলতায়। চার, পরিশ্রম করতে। পাঁচ, একাকী থাকতে। ছয়, মৃত্যুকে। সময় যখন খারাপ যাবে তখন নিজেকে এই তিনটি কথা বলুন। এক, আজকে যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি এটা একেবারে সাময়িক, একদিন ঠিক এই পরিস্থিতি সামলে উঠতেই পারবো। দুই, কারোর জীবনই এরকম সবসময় থাকে না, সুখ দুঃখ হাসি কান্না চ্যালেঞ্জ এইগুলো নিয়েই তৈরি হয় জীবন। তাই ভালো সময়কে যেভাবে স্বাভাবিকভাবে ভেবেছেন ঠিক সেই রকম খারাপ সময়কেও স্বাভাবিক বলে মনে করুন। আমার থেকেও খারাপ পরিস্থিতি আরও অনেকেই রয়েছে, সুতরাং তারা যদি নিজের পরিস্থিতির কাছে হার না মানে তাহলে আমি মানব কেন? বুদ্ধিমান মানুষের পাঁচটি বিশেষ বৈশিষ্ট্য। বুদ্ধিমান ব্যক্তিরা বলে কম, শুনে বেশি। দুই, বুদ্ধিমান মানুষেরা নিজেই ইচ্ছে মতো জীবনযাপন করে, অপরের কথা মতো জীবনযাপন করে না। তিন, বুদ্ধিমান মানুষেরা নিজের বেশিরভাগ কাজগুলো গোপনে করতে ভালোবাসেন। চার, বুদ্ধিমান মানুষেরা কোনো কাজ সম্পূর্ণ করার পর জানায়, আগে থেকে কাউকে বলে বেড়ায় না। পাঁচ, বুদ্ধিমান ব্যক্তিরা কখনো তর্কে লিপ্ত হয় না। বুদ্ধিমান মানুষের পাঁচ কথা। এক, কখনো অপ্রয়োজনীয় তর্ক করবেন না। দুই, কারো সম্পর্কে সমালোচনা করবেন না। তিন, নিজের ঘরে কথা প্রয়োজন ছাড়া কারোর সাথে শেয়ার করবেন না। চার, নিজের দুঃখ কষ্টের কথা একান্ত প্রিয়জন ছাড়া কারোর সাথে শেয়ার করবেন না। পাঁচ, কারোর সাথে চিৎকার করে কথা বলবেন না। বিপদে ধৈর্য ধরুন। দুনিয়ার সকল মানুষও যদি আপনাকে ঠকায় তবুও সৃষ্টিকর্তা আপনাকে ঠকাবে না। আপনার সঠিক প্রতিফল তিনি দেবেন, শুধু সময় অপেক্ষা করুন। আপনি আপনার শত্রুদের চিনবেন কি করে? আজকে দেখে নি সেই। এরা সবসময় অন্যের খারাপ ও সর্বনাশ চায়, কিন্তু নিজের সর্বদা ভালো চায়। এরা আপনাকে কথার জালে ফাঁসিয়ে ভুলভাল কথা বলে ভুল পথে পরিচালিত করে। এরা ঠকবাজ ও বিশ্বাসঘাতক হয়। এরা আপনার কষ্টকে অনুভব করে না, মূল্যও দেয় না। এরা মনে করে এরা এক একটা ভগবান আর অন্যেরা তাদের গোলাম। এরা ভীষণ মিথ্যেবাদী হয়। এরা কখনো অনুশোচনা ও নিজেদের ভুল স্বীকার করে না। এদের কোনো দায়িত্ব জ্ঞান থাকে না ও ভীষণ স্বার্থপর হয়।